বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এলাম আজকে আমাদের ইলামবাজার হাই স্কুল ফুটবল ময়দানে। এখানে এসেছি আজ রামনবমী, সেই উপলক্ষে। তা আজকে হচ্ছে 6 এপ্রিল 2025 সাল। এই 25 সালের যে রামনবমীটা আমাদের এখানে এবার রামনবমী কীভাবে হচ্ছে আমাদের এখানে আপনাদেরকে দেখাই। আপনারা ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। লাইক শেয়ার করলে কি হয়, আমার মনে একটু উৎসাহ জাগে যে না, আপনাদের সামনে ভালো ভালো ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তা চলুন এবার রামনবমীর মাঠে যাচ্ছি, মাঠে গিয়ে আপনাদের সামনে তুলে ধরবো রামনবমীটা। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমাদের এখানে রামনবমী প্রতি বছরই হয়, কিন্তু এই বছরটা মনে হচ্ছে একটু আলাদা হবে বা ভালো হবে, সেই জন্য আমি এলাম আপনাদের সামনে তুলে ধরার জন্যে।
জয় শ্রীরাম।
এখানে আমাদের এখানে দেখুন হনুমান, রামচন্দ্র সবাই সেজে চলে এসেছে এখানে। আর এখান থেকে আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম আজকে।
এই র্যালিতে আমরা সবাই বেরিয়েছি। আজকে বর্ণাঢ্য শোভাযাত্রায় আমরা অংশগ্রহণ করেছি। হ্যাঁ, আমরা একটু পরেই আমরা বেরোবো। হ্যাঁ, সবাই সবাই যেন আসে, সব সবাই আমাদের সঙ্গে সবাই মিশেছে, আমরা সবাই যাবো একসঙ্গে। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সুন্দরভাবে সাজাও। সবার প্রথমে প্রভু শ্রী রামচন্দ্র, লক্ষ্মণজি এবং হনুমানজির প্রতিমূর্তি। সবার প্রথমে শ্রী রামচন্দ্র, লক্ষ্মণজি এবং হনুমানজির স্ট্যাচু থাকবে। মাতৃশক্তির পরে থাকবে আমাদের প্রভু রামচন্দ্রের ট্যাবলো। মাতৃশক্তির পিছনে থাকবে আমাদের প্রভু রামচন্দ্রের ট্যাবলো। ট্যাবলোর পিছনে থাকবে বনবাসী নৃত্য। বনবাসী নৃত্য থাকবে ট্যাবলোর পিছনে।
আমাদের শুভ রামনবমীর দিনে র্যালি বেরিয়েছে, র্যালিটা পিছনে পিছনে আসছে। র্যালিটা কেমন আসছে সেটা একটু দেখাচ্ছি আপনাদের সামনে।
রামনবমীর র্যালিটাও এখন শেষের মুখে, সামনের দিকে সব চলে গেল, আপনাদেরকে একটু তুলে ধরলাম। তা এই রামনবমী কেমন হলো আমাদের এখানে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটা এখানে শেষ করব, কারণ সব এখান থেকে বেরিয়ে গেছে, এবার সব বাজারের দিকে ঢুকছে, বাজার থেকে সুখবাজার হয়ে অনেক জায়গায় ঘুরে ঘুরে আসবে। তাই এখানে ভিডিওটা শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আসছে বছর আবার রামনবমীতে আবার দেখতে পারবেন আপনারা।